আসসালামু আলাইকুম। Basic Study abc চ্যানেলে এবং পেজে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। যারা গণিতে খুব দুর্বল এবং চাকরি প্রার্থীদের জন্য এই ফ্রি কোর্সটি খুব গুরুত্বপূর্ণ। আজকের টপিক শতকরা বা Percentage এর তেত্রিশতম ক্লাস। শতকরা থেকে চাকরি পরীক্ষায় প্রশ্ন আসে, তাই এই টপিকটি চাকরি পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। তাই আর বেশি কথা না বলে মূল টপিকে চলে যাই। প্রশ্ন, একটি গাছের উচ্চতা প্রতি বছর বিশ পার্সেন্ট করে বৃদ্ধি পায়। যদি বর্তমানে গাছটির উচ্চতা এক হাজার আশি সেমি হয়ে থাকে, তাহলে দুই বছর আগে গাছটির উচ্চতা কত ছিল? একটি গাছের উচ্চতা প্রতি বছর বিশ পার্সেন্ট করে বৃদ্ধি পায়। যদি বর্তমানে গাছটির উচ্চতা এক হাজার আশি সেমি হয়ে থাকে, তাহলে দুই বছর আগে গাছটির উচ্চতা কত ছিল? আমাদেরকে বের করতে হবে দুই বছর আগে গাছটির উচ্চতা কত ছিল। ধরি দুই বছর আগে গাছটির উচ্চতা ছিল এক্স সেমি। এক্স নিচে আসলো গুণন, যেহেতু বৃদ্ধি পায় তাই শতকরা একশোর সাথে বিশ পার্সেন্ট যোগ হবে। একশোর সাথে বিশ যোগ করলে হয় একশো বিশ, একশো বিশ নিচে আসলো ভাগ শতকরা একশো গুণন, যেহেতু দুই বছর আগে তাহলে আবার শতকরা একশোর সাথে বিশ পার্সেন্ট যোগ হলো, তাহলে একশো বিশ হয়, বিশ নিচে একশো বিশ নিচে আসলো ভাগ শতকরা একশো নিচে আসলো সমান সমান গাছটির উচ্চতা হলো এক হাজার আশি সেমি, এই এক হাজার আশি নিচে আসলো। প্রথমে শূন্যগুলো কাটতে হবে, এই শূন্য শূন্য কাটা যায়, এই শূন্য শূন্য কাটা যায়, তাহলে উপরে থাকলো বারো, এখানেও থাকলো বারো, আর এখানে থাকলো এক। তাহলে এক্স বারোর সাথে গুণ করলে বারো হয়, বারো বারোর সাথে ফির বারো গুণ করলে একশো চুয়াল্লিশ হয়, তাহলে একশো চুয়াল্লিশ এক্স ভাগ এ একশো নিচে আসলো সমান সমান এক হাজার আশি নিচে আসলো সমান সমান বা এক্স নিচে আসলো সমান সমান এক হাজার আশি নিচে আসলো গুণন একশো উপরে গেল ভাগ একশো চল্লিশ নিচে আসলো, একশো চুয়াল্লিশ একশো একশো চুয়াল্লিশের ভিতর যায় না, একশো চুয়াল্লিশ এক হাজার আশির ভিতর যায় না, তাই এক হাজার আশি সাথে একশো গুণ করতে হবে। এটি গুণ করার সহজ টেকনিক হলো দুইটি সংখ্যার ভিতর শূন্য আছে, তাই আমরা শূন্যগুলো বাদ দিব।
একশোর ভিতর দুইটা শূন্য আছে, তাহলে এই শূন্যগুলো বাদ দিলে থাকে এই সংখ্যাটির ভিতর এক, এই এই সংখ্যাটির ভিতর থাকে, তাহলে এই সংখ্যাটি দাঁড়ায় হলো একশো আট। তাহলে একের সাথে একশো আট গুণ করতে হবে, একের সাথে একশো আট গুণ করলে হয় একশো আট, একশো আট নিচে আসলো, আমরা শূন্য বাদ দিয়েছি হলো তিনটা, তিনটা শূন্য নিচে ডান পাশে বসে দিলাম। তাহলে সংখ্যাটি দাঁড়ালো একক দশক শতক হাজার অযুত লক্ষ, এক লক্ষ আট হাজার, এক লক্ষ আট হাজার ভাগ একশো চুয়াল্লিশ নিচে আসলো, একশো চুয়াল্লিশ একশো আটের ভিতর যায় না, তাই এক হাজার আশি, আশি ভিতর যাবে। তাহলে একশো চুয়াল্লিশ এক হাজার আশির ভিতর যায় হলো সাতবার, সাত দিয়ে একশো চুয়াল্লিশে গুণ করলে হয় একশো আট। তাহলে এক হাজার আশি থেকে একশো আট বিয়োগ করে থাকে বাহাত্তর, একশো চুয়াল্লিশ বাহাত্তর ভিতর যায় না, তাই ডান পাশে একটি সংখ্যা নিতে হবে। ডান পাশের একটি সংখ্যা হলো শূন্য, তাহলে বাহাত্তর সাত বাহাত্তর আর শূন্য মিলে হয় সাত হাজার সাতশো বিশ, একশো চুয়াল্লিশ সাতশো বিশের ভিতরে যায় হলো পাঁচবার, চার পাঁচা কুড়ি, শূন্য হাতে পরে দুই, চার পাঁচা কুড়ি, বিশের সাথে হাতে দুই যোগ করলে হয় বাইশ, বাইশে দুই হাতে পরে দুই, পাঁচকে পাঁচ, পাঁচের সাথে হাতে দুই যোগ করলে হয় সাত, এ সাতশো বিশ। একশো চুয়াল্লিশ এ শূন্য ভিতর যায় না, তাই শূন্য উপরে গেল, সমান সমান সাতশো পঞ্চাশ নিচে আসলো এক্স সমান সমান সাতশো পঞ্চাশ টাকা। প্রশ্ন, একজন কর্মকর্তার মাসিক বেতন চল্লিশ হাজার টাকা। তিনি প্রতি মাসে মূল বেতনের পঁয়তাল্লিশ পার্সেন্ট হারে বাড়ি ভাড়া ভাতা, পনেরোশো টাকা চিকিৎসা ভাতা, এক হাজার টাকা আপ্যায়ন ভাতা এবং সাতশো টাকা মোবাইল ভাতা পান। ভাতা সহ তার এক মাসের সর্বমোট বেতন কত? একজন কর্মকর্তার মাসিক বেতন চল্লিশ হাজার টাকা। তিনি প্রতি মাসে মূল বেতনের পঁয়তাল্লিশ পার্সেন্ট হারে বাড়ি ভাড়া ভাতা, পনেরোশো টাকা চিকিৎসা ভাতা, এক হাজার টাকা আপ্যায়ন ভাতা এবং সাতশো টাকা মোবাইল ভাতা পান। ভাতা সহ তার এক মাসের সর্বমোট বেতন কত? আমাদেরকে বের করতে হবে ভাতা সহ তার এক মাসের সর্বমোট বেতন কত। প্রথমে বাড়ি ভাড়া ভাতা পান হয় মূল বেতনের পঁয়তাল্লিশ পার্সেন্ট, তাহলে মূল বেতন হলো চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার পঁয়তাল্লিশ পার্সেন্ট কত হয় সেটি বের করতে হবে। তিনি বাড়ি ভাড়া ভাতা পান সমান সমান চল্লিশ হাজার টাকা, নিচে আসলো গুণন Percentage বাড়ি ভাড়া ভাতার পার্সেন্টেজের সংখ্যা হলো পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ নিচে আসলো ভাগ শতকরা একশো নিচে আসলো। প্রথমে শূন্যগুলো কাটতে হবে, এই শূন্য শূন্য কাটা, এই শূন্য শূন্য কাটা, এখানে থাকলো চারশো, চারশো নিচে আসলো গুণন, উপর থাকলো পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ নিচে আসলো। চারশো দিয়ে পঁয়তাল্লিশশো গুণ করতে হবে। এটা সাধারণভাবে গুণ করতে গেলে অনেক সময় লাগবে, এটি সহজভাবে গুণ করার নিয়ম হলো চারশো সংখ্যাটির ভিতর শূন্য আছে, তাই আমরা শূন্য বাদ দিব, তাহলে সংখ্যাটি হয় চার। চার দিয়ে আমরা পঁয়তাল্লিশশো গুণ করব, চার পাঁচা কুড়ি, শূন্য শূন্য নিচে আসলো, হাতে পরে দুই, চার চারে ষোলো, ষোলোর সাথে হাতে দুই যোগ করলে হয় আঠারো, আঠারো নিচে আসলো। আমরা শূন্য দুইটি বাদ দিছি, তাই নিচে ডান পাশে দুইটি শূন্য বসে দিলাম, সংখ্যাটি দাঁড়ালো আঠারো হাজার। তাই তিনি বাড়ি ভাড়া ভাতা পান আঠারো হাজার টাকা। এরপর সকল ভাতাগুলো যোগ করতে হবে। এরপর মোট ভাতাগুলো মাসিক বেতনের সাথে যোগ করতে হবে, তাহলে ভাতাসহ তার এক মাসের সর্বমোট বেতন বের হবে। ভাতাসহ তার এক মাসের সর্বমোট বেতন হলো, তার মূল বেতন হলো চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার নিচে আসলো যোগ, তিনি বাড়ি ভাড়া ভাতা পান আঠারো হাজার টাকা, আঠারো হাজার নিচে আসলো যোগ, চিকিৎসা ভাতা পান পনেরোশো টাকা, পনেরোশো নিচে আসলো যোগ, আপ্যায়ন ভাতা পান হলো এক হাজার টাকা, এক হাজার নিচে আসলো যোগ, মোবাইল ভাতা পান সাতশো টাকা, সাতশো নিচে আসলো। চল্লিশ হাজার, আঠারো হাজার, পনেরো হাজার, এক হাজার, সাতশো, এগুলো যোগফল হলো একষট্টি হাজার দুইশো টাকা। তার ভাতাসহ তার এক মাসের সর্বমোট বেতন হলো একষট্টি হাজার দুইশো টাকা। প্রশ্ন, এক ব্যক্তি শেয়ার ব্যবসায় নয় লক্ষ টাকা বিনিয়োগ করলেন, শেয়ার প্রতি লভ্যাংশ হিসাবে তার আয় নয় টাকা, একশো টাকা অভিহিত মূল্যের শেয়ারের বাজার দর একশো পঞ্চাশ টাকা, ওই ব্যক্তির বাৎসরিক আয় কত? এক ব্যক্তি শেয়ার ব্যবসায় নয় লক্ষ টাকা বিনিয়োগ করলেন, শেয়ার প্রতি লভ্যাংশ হিসাবে তার আয় নয় টাকা, একশো টাকা অভিহিত মূল্যের শেয়ারের বাজার দর একশো পঞ্চাশ টাকা, ওই ব্যক্তির বাৎসরিক আয় কত? তাহলে প্রথমে আমাদেরকে বের করতে হবে মোট শেয়ারের সংখ্যা। মোট শেয়ারের সংখ্যা সমান সমান শেয়ার ব্যবসায় নয় লক্ষ টাকা বিনিয়োগ করলেন, এ নয় লক্ষ নিচে আসলো ভাগ অভিহিত মূল্যের শেয়ারের বাজার দর একশো পঞ্চাশ টাকা, বাজার দর কত? একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ নিচে আসলো, এই শূন্য এই শূন্য কাটা যায়, পনেরো নব্বইয়ের ভিতর যায় হলো ছয় বাই ছয় পনেরো নব্বই, পনেরো এই শূন্য শূন্য ভিতর যায় না তাই শূন্য উপরে গেল, পনেরো এই শূন্যর ভিতর যায় না তাই শূন্য উপরে গেল, পনেরো শূন্যর ভিতর যায় না শূন্য উপরে গেল, সমান সমান ছয় হাজার নিচে আসলো। তার মোট শেয়ারের সংখ্যা হলো ছয় হাজারটি। ব্যক্তির এরপর বের বের করতে হবে ব্যক্তির বাৎসরিক আয় কত। ব্যক্তির বাৎসরিক আয় সমান সমান তার মোট শেয়ারের সংখ্যা হলো ছয় হাজারটি, ছয় হাজার নিচে আসলো গুণন প্রতিটি শেয়ারে প্রতিটি শেয়ার থেকে তার আয় হয় নয় টাকা, নয় নিচে আসলো সমান সমান নয় দিয়ে শূন্য গুণ করলে শূন্য, নয় দিয়ে শূন্য গুণ করলে শূন্য, নয় দিয়ে শূন্য গুণ করলে শূন্য, ছয় নং চুয়ান্ন, চুয়ান্ন নিচে আসলো। ব্যক্তির বার্ষ ব্যক্তির বাৎসরিক আয় হলো চুয়ান্ন হাজার টাকা। আজকের টপিকের আলোচনা এই পর্যন্ত শেষ। আমাদের এই টপিকের চৌত্রিশতম ক্লাস দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আর যদি অঙ্কটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন।